Hi friend, welcome back to my Arpita lifestyle চ্যানেলে।
তো এখন আমি রান্না করব। তো এই যে বেগুনটা মেখে রেখেছি, তো বেগুনটা ভাজা করব। তোমরা হয়তো ভাবছো যে এইভাবে কেন কেটেছি, কারণ বেগুনটার মধ্যে পোকা ছিল তার জন্য। আর এখানে এই যে ভেন্ডি করে রেখেছি, এটাকে সিদ্ধ করবো, খাবো। আর হচ্ছে এই যে এটা হচ্ছে যে ভোলা মাছ, এটা ঝাল করবো। তো চলো আজকে আমি বেগুন ভাজাটা, তো এখানে আমি বেগুন ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। এখানে আমি বেগুন ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। তাহলে বেগুনটা এবার ছেড়ে দেবো, কারণ তেলটা গরম হয়ে গেছে। আমি জানি না কেন আমি ওরকম হাত দেখালে একের থেকে দূরে যায় না, ওই একরকম হাত দেখালে বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তার জন্য আমাকে সুইচ দিয়ে টিপতে হয়। তো চলো আমি বেগুনটা ভেজে নিই।
আর এই বেগুন ভাজার মধ্যে না একটু চিনি, নুন, হলুদ নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম, যাতে বেগুনের ভিতরে ঢুকুক। এই যে এটার মধ্যে মেখেছিলাম বলে এটা ধুয়ে দিলাম। এবার ধুয়ে বেগুনটা একটুখানি ঢাকা দিয়ে দেবো।
এবার ওটা হতে হতে আমি চালটা ধুয়ে নিই। আসলে না একা একা ক্যামেরা ধরা, একা একা সবকিছু করা প্রচন্ড অসুবিধা হয়। আর একটা স্ট্যান্ড না কিনলে না হয় না, আর একা একা এইসব সম্ভব হয় না। রান্না করতে করতে একবার ক্যামেরা এসে করো, এইসব করো। তো চলো আমি এই যে দেখো চালটা ধুচ্ছি। তো চলো চালটা ধুয়ে বসিয়ে দিই। তা এখানে আমি এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর কত চারটে পাঁচটা ভেন্ডি সিদ্ধ দিয়েছি, আর এই বেগুন ভাজাটাও হতে থাকুক। ততক্ষণ আমি এই টমেটো পেঁয়াজটা কেটে নেবো এই মাছটার জন্য।
তো এখানে আমি এক এক করে মাছগুলো ভেজে নেবো। আর মাছগুলো ভাজার পর দেখো আমি রেখেছি এখানে সব ভাজা মাছগুলো রেখেছি। আর এটা মশলার জন্য মাছের ঝোলের জন্য আলু পেঁয়াজ টমেটো কেটে রেখেছি।
এই যে বন্ধুরা, আমার মশলা ফসলা কষানো রেডি, মানে মশলা ফসলা কষিয়ে আমি জলও দিয়ে দিয়েছি।
আর এখানে দেখো
তো এর মধ্যে বেশি কিছু দিইনি, তখন আর মানে মশলা কষানোর সময় দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। এর মধ্যে শুধু একটুখানি আদা রসুনের পেস্ট এক দেড় চামচ, পেঁয়াজ কুচি, টমেটো আর একটু জিরে গুঁড়ো, নুন হলুদ, ব্যাস আর কিছু না। আর এই যে আলু দিয়েছি। এবারে আমার ঝোলটা আমার ফুটে এসছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেবো, ঢেকে দেবো, ব্যাস আমার মাছের তরকারি কমপ্লিট। তো এই যে আমার মাছগুলো দিয়ে দেবো এখন। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো। আর পাঁচ মিনিট পর একটু তুলে গরম মশলা দিয়ে দু তিন মিনিট না আর একটুখানি ফুটিয়ে আমার মাছের ঝোল রেডি হয়ে যাবে।
এই যে আমার ভোলা মাছের তরকারি রেডি হয়ে গেছে। এবারে আমি এইসব জায়গাগুলো সব পরিষ্কার করব আর ঘরটার মুছবো, তারপরে খাবো। তাহলে তোমাদের খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। আর এখানে আমার রান্না বান্না হয়ে যাওয়ার পরে ঘর ঠর মুছে নিচ্ছিলাম। এরপরে ঘরটা মোছার পরে আমি স্নানে যাবো, স্নান টান করে পুজো দেবো, তারপরে খাবো।
তো ফ্রেন্ড, আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে, এই যে পুজো দিয়ে খেতে বসে পড়েছি। তো এখানে রয়েছে ভাত, এখানে আছে ভেন্ডি সিদ্ধ, এখানে আছে বেগুন ভাজা, আর একটা হচ্ছে এই যে কাঁচা লঙ্কা ভাজা, আর এটা হচ্ছে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, আর এটা হচ্ছে ভোলা মাছের ঝাল। আর এই যে ওর জন্য ও রেডি হয়ে গেছে, ও আসবে খেতে।
এখন আমি খাবো হচ্ছে ভেন্ডি সিদ্ধ দিয়ে। ভেন্ডি সিদ্ধ কার কার খেতে ভালো লাগে আমি জানি না, অনেকেরই পছন্দ না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে ভেন্ডি সিদ্ধ খেতে। ভেন্ডি ভেন্ডি সিদ্ধ শরীরের জন্য অনেক ভালো। ভেন্ডি সিদ্ধ খাচ্ছে বলে মুখটা কেমন করছে দেখো, দেখাই। খাও, গেল গেল কেন? মাংস মাংস ভেবে খাও। গেল বলছি, গেল তাড়াতাড়ি। গিললে কি হয়ে যাবে, কি ক্ষতি হবে তোমার? মুখ দিয়ে যেন না পড়ে আমি বলে দিচ্ছি। গেল। মাংস হলে একদম চিবিয়ে চিবিয়ে হাড় চিবিয়ে চিবিয়ে খেত। খাও।
দাও না, বমি হয়ে যাবে আমার।
আমি বলছি বমি হবে না, এখন আমি ম্যাগি বলে দেবো।
তো এখানে আমি ওকে বারবার ধমকি দিচ্ছি খাবার জন্য।
খাও। আমার ভেন্ডি সেদ্ধ খাবার আছে, ও তো খেলোই না, মুখ থেকে ফেলে দিল। হ্যাঁ, প্রচন্ড ইসে, এইগুলো খাবে না, উল্টোপাল্টা তেলের জিনিস দাও, চর্বি দাও, খেয়ে নেবে, তখন সবার আগে আসবে খেতে। মাথা গরম হয়ে যায় আমার। যাই হোক, আমি এখন বেগুন ভাজা দিয়ে ভাত দিয়ে আর এই কাঁচা লঙ্কা দিয়ে খাবো। ভাজা ভুজি দাও, খেয়ে নেবে। এই ভেন্ডিটা ভেজে দিতাম একদম আগে খেত। গরম গরম বেগুন ভাজা দিয়ে গরম গরম ভাত আর কাঁচা লঙ্কা আর বেগুন ভাজার একটু তেল দিয়ে না দারুণ লাগে খেতে। আমার বেগুন ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে আমি খাবো হচ্ছে যে এটা কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করেছিলাম, এটা সকালে টিফিনের তরকারি তো একটুখানি ছিল, তো এটা এখন ভাতের সাথে খেয়ে নেবো। এটা ভাতে তো টিফিনে আলু পরোটা রুটি দিয়েও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। এটা খেয়ে নিই, তারপর তোমাদেরকে খেয়ে বলবো মাছের তরকারিটা কেমন হয়েছে। এই যে ভাতটা আর এই তরকারিটা আমি ঢেলে নেবো। মাছটা কতটা ফ্রেশ দেখুন। আমার না এরকম সাইজের ভোলাটাই ভালো লাগে, এর থেকে ছোটো সাইজের ভোলাটা অনেকের ওটা পছন্দ হয়, কিন্তু আমার ওটা ভালো লাগে না। এই ঝোলের সাথে মেখে একটু মাছ নিয়ে হেভি মাছের ঝোলটা হেভি।
তাহলে আমি খাবারটা এখন খেয়ে নিই, এরপরে খাবার পরে বাসন টাসন কিছু মাজবো, তারপরে রেস্ট করবো। তো আজকের মতন এখানেই। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।